এসআইআর কিন্তু 10 লক্ষর বেশি কিন্তু নাম কিন্তু অলরেডি কিন্তু বাদ চলে গিয়েছে। নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট কিন্তু জানিয়ে দিয়েছে যে 10 লক্ষ শুধু নয়, যে অবশ্যই কিন্তু যে খসড়া তালিকা যে অবশ্যই প্রকাশিত হবে জানুয়ারি মাসে, যে 9 তারিখে খসড়া তালিকা যে প্রকাশিত হবে, সেখানটায় কিন্তু অবশ্য আরও অনেক লক্ষ অবশ্য নাম কিন্তু বাদ যেতে পারে। আপনারা অবশ্যই ভালো করে জানেন যে বিএলও অবশ্য আপনাকে ফর্ম দিয়েছে, সেই ফর্মটা ফিল আপ করার পরে কিন্তু আপনারা অলরেডি কিন্তু বিএলওকে ফর্মটা দিয়েছেন, আর সেই কিন্তু কাজ করেছে অনলাইনে গিয়ে সে ফর্ম কিন্তু কি হচ্ছে ইনপুট করাচ্ছে। ওকে, এখন পর্যন্ত নির্বাচন কমিশন থেকে যে রিপোর্ট এসছে, 10 লক্ষেরও এমন অবশ্য মানুষ আছে যাদের কিন্তু অবশ্য নাম বাদ চলে গিয়েছে। ওকে, তার মধ্যে অবশ্য 6,50,000 এমন অবশ্য মানুষ আছে যারা অবশ্য মৃত ভোটার, ওরা কিন্তু অবশ্য vote কিন্তু দিয়েছিল। ওকে, এমনই 10 লক্ষ নাম যে অবশ্য বাদ গিয়েছে, কোন জেলায়, পশ্চিমবঙ্গে কোন জেলায় অবশ্য সব থেকে বেশি অবশ্য নাম বাদ গিয়েছে, কোন কোন জেলায় অবশ্য নাম উঠে আসছে সব থেকে বেশি নাম, আপনারা যে যে জেলা থেকে অবশ্য ভিডিওটা দেখছেন আপনারা অবশ্য ভিডিও লাস্ট অব্দি অবশ্যই ওয়াচ করবেন, জানতে পারবেন যে পশ্চিমবঙ্গে কোন জেলায় সব থেকে বেশি নাম কিন্তু এসআইআর লিস্ট থেকে অবশ্য বাদ যাচ্ছে। ভিডিওটা অবশ্য লাস্ট অব্দি অবশ্য ওয়াচ করলে সম্পূর্ণ কিছু বুঝতে পারবেন। তো চলুন। আচ্ছা, এসআইআর অবশ্য নাম বাদ পড়েছে 10 লক্ষ নাম, এগিয়ে কোন জেলা বড় আপডেট কমিশন থেকে কিন্তু নতুন অবশ্য আপডেট এসেছে যে এসআইআর কিন্তু 10 লক্ষেরও বেশি কিন্তু নাম কিন্তু বাদ গেছে আমাদের পশ্চিমবঙ্গে। ওকে, পশ্চিমবঙ্গে এগিয়ে কোন জেলা, কোন জেলা থেকে সব থেকে বেশি অবশ্য নাম বাদ পড়েছে জানলে কিন্তু অবশ্য আপনি অবাক হয়ে যাবেন। আপনারা অবশ্য পশ্চিমবঙ্গে যে যে জেলা থেকে অবশ্য ভিডিওটা দেখছেন, অবশ্যই আপনার জেলাতে কত কত লক্ষ অবশ্য নাম বাদ পড়েছে এসআইআর থেকে, অবশ্যই কিন্তু ডিটেলস কিন্তু জানকারি অবশ্যই ভিডিও লাস্ট অব্দি কিন্তু অবশ্যই ওয়াচ করবেন। তো চলুন, এখানে অবশ্যই দেখতে পাচ্ছি বুথে বুথে বিএলওরা enumeration form সংগ্রহ করার সময় নজর রেখেছে কাদের কাদের ফর্ম পূরণ হয়েছে বা কাদের ফর্ম পূরণ হয়নি। অবশ্যই কিন্তু দেখতে পাচ্ছেন এখানটায় যে বুথে বুথে কিন্তু বিএলওরা এনুমারেশন যে ফর্ম যে দিয়েছে সেখানে কিন্তু নজর রেখেছে যে কাদের কাদের ফর্ম পূরণ হয়েছে বা কাদের কাদের ফর্ম পূরণ হয়নি, সেই বিষয়ে কিন্তু বিএলওরা কিন্তু পরিষ্কার করে কিন্তু নজর রাখছে। ওকে, আর এখানে কিন্তু এটা বলছে যে আর এই হিসেব ভিত্তিতেই কমিশনের তরফে জানা গেল আপাতত রাজ্যে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর 10 লক্ষ ভোটারের নাম বাদ গেছে। যে অবশ্য তার কিন্তু অবশ্য হিসাব এসেছে যে আর এই হিসাবের ভিত্তিতে কিন্তু কমিশন তরফে জানা গিয়েছে যে আপাতত ভোটার তালিকা থেকে বিশেষ নিবিড় সংশোধনে এসআইআর 10 লক্ষ নাম কিন্তু বাদ গেছে। এখন পর্যন্ত অবশ্য রিপোর্ট এসেছে যে আপাতত এসআইআর থেকে কিন্তু 10 লক্ষের বেশি কিন্তু নাম বাদ গেছে, সেটা কিন্তু স্পষ্ট করে কিন্তু জানকারি দিয়েছে। ওকে, তো এখানে আরও এই 10 লক্ষের মধ্যে 6.5 লক্ষ মৃত ভোটার যেমন রয়েছে তেমন আবার একাধিক নাম একাধিক জায়গা থেকে রয়েছে, কিছু নাম স্থানান্তরিত হয়েছে, আবার কিছু ভোটারের নিরুদ্দেশ হয়েছে। অবশ্য যে 10 লক্ষ ভোটার যে অবশ্য 10 লক্ষ নাম যে বাদ গেছে, সেই 10 লক্ষের মধ্যে কিন্তু 6.5 লক্ষ মানে 6,50,000 এমন ভোটার আছে যারা মৃত ভোটার, তাদেরও কিন্তু অবশ্য নাম ছিল। অবশ্য একাধিক নাম অবশ্য রয়েছে যারা অবশ্য নিরুদ্দেশ, একাধিক অবশ্য নাম যে যারা অবশ্য নিরুদ্দেশ, এখানে কিন্তু পরিষ্কার করে কিন্তু জানকারি দিয়েছে। ওকে।